হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এদিকে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তো বাজার থেকে চলে এসেছে। মাম্মা মা তোমাদের দাদাভাই দুজনেই বাজারে গেছিলো। আর যেহেতু আজকে তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, আর বাড়িতে থাকলেই তো বেশিরভাগ দিনই মাংস হয়, খুব কম অন্য কিছু রান্না হয়, কিন্তু বাড়িতে থাকলেও মাংসটাই খেতে চাই। তো এদিকে মাম্মাম দেখো আবারও চিপস কিনে নিয়ে এসেছে, আর চিপসের প্যাকেট কিন্তু আর একটা রয়েছে ঘরে। আর এদিকে ঘরের যা টুকটাক কাজ ছিল সেগুলো আমি সারলাম, সেরে তো তারপরে বসেছিলাম। আর তারপরে ওরা বাজার থেকে আসলো। আর এদিকে কী কী এনেছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ধনে পাতা এনেছে, আর যেহেতু মাংস রান্না হবে ধনে পাতা, রসুন, টমেটো আর নিয়েছে আদা, এই দেখো। আর পেঁয়াজটা ঘরে আছে, তার জন্য পেঁয়াজটা আনতে বলিনি। আর এখানে এই যে লিচু এনেছে, আমি বলেছিলাম লিচু নিয়ে আসার কথা, তো লিচু দেখছো তো, তো মনে হয় দু তিন ঘন্টার মধ্যে মাম্মাম সব খেয়ে ফেলবে। মাম্মাম লিচু খেতে খুব ভালোবাসে। আর তারপরে ও খেলো, আমি মনে হয় দু তিনটে খেয়েছি, তোমাদের দাদাভাই দু তিনটে খেলো, মেশোকে চারটে দিয়েছি, ব্যাস। তারপর শেষ হয়ে আর দু তিনটে মতো আছে, বিকালের দিকে খাওয়া যাবে। আর এদিকে এখন মাম্মামকে যে হরলিক্স খাবো, হরলিক্স গুলিয়ে নিয়ে বসেছি। মাম্মাম তো কিছুতেই খেতে চাইছে না, দেখেছো কত বকবক করে। তারপর হরলিক্সটা খাওয়ানো হয়েছে। আর এদিকে যে মশলা করে কেটে নিয়েছি সব, তো এতগুলো মশলার মধ্যে আমি কিন্তু পেঁয়াজ কাটতে মনে ছিল না, পরে পেঁয়াজ কেটেছি, দেখেছো এতগুলো মশলা কেটেছিলাম। তো এখানে এই যে মাংস ধুতে চলে এসেছে, এখানে মাংসটা আগে বেছে নিয়েছি, বাছা হয়ে গেছে। ক্যামেরাটা তোমাদের দাদাভাই পরে মানে ভিডিওটা শুরু করেছে। আর এদিকে আমার মাংস মানে বাছা হয়ে গেছে, এখন শুধু একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে মশলাটা এখনও পেস্ট করা হয়নি, পেস্ট করব। আর যে হচ্ছে পেঁয়াজ কাটবো, পেঁয়াজটা এখনও কাটা হয়নি। তো চলো। আর বিড়ালটা দেখেছো ঘুরঘুর করছে আমার পেছন পেছন, দেখেছো? তো এদিকে এসে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে এখন আলু ভাজা হয়ে গেছে, আলুটা ভাজতে দিয়েছিলাম। এখন যাব হচ্ছে পেঁয়াজটা তেলের পরে দিয়ে যাব হচ্ছে মশলা করতে। তো এখানে আলুগুলো আমি তুলে নিচ্ছি। তো রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। এই যে মাংস আর ভাত, আর কিছু করিনি, এই দুটো জিনিসই করেছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার আসছি। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসন কুসন মাজলাম, এঁটো মুছলাম। এখন এই যে এসে একটু বসলাম, ফ্যানটা চালিয়ে এতটা শান্তি লাগছে, ও ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে না, একটু বসি, রেস্ট নিয়ে নিই, তারপরে ঘুমাবো, আবার পরে ঘুমাবো। তো চলো আবার পরে আসছি। একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন খুঁচাচ্ছিলাম। গলার মালাটা দেখো ঘুরে গেছে, দেখেছো? আর এইদিকে আমার হাতে কি বলো তো, তালশাঁস। আমি খুব পছন্দ করি জানো তো। তো আমি বলছি কি বাবা হঠাৎ তালশাঁস, কালকেই তো বললে পছন্দ করো না।
তো বলছে কি যে কাকা কিনে দিয়েছে। তো আমি বললাম ও, আমি খুব ভালোবাসি তালশাঁস খেতে, কিন্তু ছাড়াতে একটু বিরক্ত লাগে, তো ও বেশ ভালোই লাগে। আমি ছাড়িয়ে নিই, একটা একটা চামচ নিই, চামচ দিয়ে ছাড়াতে বেশ তাড়াতাড়ি হয়। আর অনেকে হাত দিয়ে ছাড়ায়, হাত দিয়ে ছাড়াতে একটু দেরি হয়, আমার চামচ দিয়ে ভালো হয়, বা খুন্তি দিয়ে, খুন্তির পেছন দিয়ে ছাড়াতে বেশ ভালো হয়। তো এদিকে এখন আমি প্লেটে এগুলো ঢালবো, ঢেলে মেশোকে দিয়ে আসবো, বাবাকে দেবো, মাম্মামকে দেবো, তোমাদের দাদাভাই খাবে না বললো, আমি খাবো, আর মেজদিকে দেবো। তো এটা খেতে গেলাম, তারপর ভাবছি না চামচ দিয়েই ছাড়াবো। তো এই যে সবগুলো এখন প্লেটে ঢেলে নিয়েছি, সবাইকে দিয়ে তারপরে আমি খেয়ে নেবো। তো চলো আগে দিয়ে আসি, ওরা সব আম গাছতলা বসে আছে ঠান্ডাতে, মেশো বাবা ওদেরকে দিয়ে আসি, তারপরে আবার আসছি। তো অনেকটা পরে চলে আসলাম, একেবারে বিকালবেলা ঘুম থেকে উঠে, মানে দুপুরে খাওয়া দাওয়া, মেয়েকে স্নান করানো কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। স্নান মান করিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠলাম, এখন মনে হয় কটা বাজে, সাড়ে পাঁচটা মতো মনে হয় বাজে। ঘুম থেকে উঠলাম, ঘরের পর্দা টর্দা এখনও খোলা হয়নি, দেখেছো? ঘর দিয়ে আগুন ভাব বেরোচ্ছে জানো তো, কারেন্ট চলে গেছিলো বলে ঘুমটা সবার ভেঙে গেছে। তো তোমাদের দাদাভাই আর মাম্মাম বাইরে বসে আছে, কারেন্ট এখন এসেছে, তো স্ট্যান্ড ফ্যান চালিয়ে নিয়ে বাইরে বসে আছে। আর আমি এদিকে, আমি তো বসে থাকলে আর হবে না, আমাকে স্নান টান করতে হবে, অনেকটা দেরি হয়ে যাবে। তো তার জন্য এদিকে ঘরের কাজগুলো আমি করে নিচ্ছি। আর বিছানাটা আগে গুছিয়ে নিলাম, যেহেতু শুয়ে ঘুমিয়েছিলাম, বিছানাটা একটু এলোমেলো হয়ে গেছে, তো তার জন্য বিছানাটা আমি তুলে একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে যেহেতু বাড়ির সামনেটা কাজ হচ্ছে, তো তার জন্য দেখো বালি কত, দেখেছো, মানে বালি ফেলা হয়েছে, সেই বালিটাই পায়ে পায়ে ঘরে চলে এসছে। তো ঘরটা আমি ঝাড় দিয়ে নিলাম, এবার যাব স্নানে। তো স্নান টান করে এসে তো এদিকে তোমাদের দাদাভাই দেখো বারান্দার লাইটটাও দিয়ে দিল। বাইরেটা এখনও পরিষ্কার, কিন্তু বারান্দাটা অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। ওইদিকে আমি চেয়ারটা সরিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো মা বারান্দা ঝাড় দিয়েছে, আমি এই যে ঘরের নোংরাগুলো এই পাশ দিয়ে বের করে দিলাম, মাঝের গেটটাতে বের করে দিলাম।
পাপা পাপা জানি না, চলে আসো, চলে আসো, যাবা না, গাড়ি আসছে কিন্তু, যাবা না, চলে আসো, যাবা না কিন্তু, চলে আসো, যাবা না। কিরে দেখো কোথায় চলে যাচ্ছে, দেখেছো?
হ্যালো বন্ধুরা, তো অনেকটা পরে চলে এসেছি আর কি। এখন বাজে হচ্ছে রাত দশটা দশ। মাঝে আর আসার টাইম পাইনি, টাইম পাইনি বলতে ইচ্ছা হয়নি। ভেবেছিলাম মেলায় যাবো, তো তোমাদের দাদাভাই নিয়ে যায়নি বলে আমার রাগ হয়েছে আর কি। তো কানের মানে সব খুলে ফেলেছি, দেখো কানের, তারপরে একটা জিনিস দেখাচ্ছি উষার, দেখো পায়ের নুপুর খুলে ফেলেছি, তারপরে গলার মালা সব খুলে ফেলেছি রাগ করে, হাতের আংটি। আমি আর কিচ্ছু পরবো না, মেলায় নিয়ে যাইনি, তো রাগ টাগ হলো। তারপরে তো আবার খাওয়া দাওয়া করতে হবে না। ওইদিকে আমি ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর ওইদিকে কিছু সবজি কিনেছি কালকের জন্য, মূলো, পালং শাক আর বেগুন কিনেছি।
তো চলো আবার পরে আসছি খাওয়া দাওয়ার সময়। মাংস টাংস সব রয়েছে, আর মা ঘুগনি দিয়েছে, এখন শুধু ভাতটাই করেছি আর কি। তো চলো আবার পরে আসছি।
তো এদিকে মেলায় নিয়ে যাইনি বলে তো আমার রাগ হয়েছে। তো এদিকে ভাতটা নামিয়ে নিয়ে আসলাম, আমি বললাম সবার জন্য ভাত বাড়ো। এদিকে তোমাদের দাদা ভাইয়েরটা তুলছে, মাম্মামেরটা তুলবে, আমারটা তুলবে। আর এদিকে তো তরকারি মরকারি সব ছিলই, মাংস মা ঘুগনি দিয়েছে, এই দিয়ে খাওয়া হবে। তো খাওয়া দাওয়ার পরে যেগুলো আমি রাগ করে খুলে ফেলেছিলাম সেগুলো আবার তোমাদের দাদাভাই পরিয়ে দিচ্ছে, কারণ রাগটা এখন ভেঙেছে কেন বলো তো? তোমাদের দাদাভাই বলছে কি ওয়ান পিস কিনে দেবে, ঠিক আছে, একটা ষষ্ঠীতে বলছে একটা জামা কিনে দেবে। তো আমি বললাম, অনেক ভাবনা চিন্তা করলাম যে ঠিক আছে, আমি মাথায় আজকে তেলও দেওয়া আছে, অত জোরও করলাম না, ঠিক আছে, তেল দেওয়া থাকলে মেলায় যেতে কেমন কেমন লাগে না, তো তার জন্য জোর করলাম না, রাগটা ঠিক মানে ইয়ে হয়ে গেল। তো এখন যেগুলো খুলে ফেলেছিলাম রাগ করে সেগুলো এখন একে একে সব পরিয়ে দিচ্ছে। এইদিকে তো আংটিগুলো আগে পরিয়ে দিল, এবার হচ্ছে গলার মালাটা। দেখেছো, গয়না না থাকলে মেয়েদের কিন্তু একটুও ভালো লাগে না, একটুও না। গয়না মানে মেয়েদের সাজলেই কিন্তু ভালো লাগে, ছেলেরা না সাজলেও সুন্দর, কিন্তু মেয়েরা না সাজলে একদম ভালো লাগে না মেয়েদের। আর যেগুলো মানে পরে থাকি তো সেগুলো না থাকলে কেমন যেন একটু খালি খালিই লাগে, তা না বলো? এদিকে মুখ ভর্তি হাসি, কারণ শুনেছি না নতুন একটা ড্রেস পাবো, তার জন্য মুখে আর হাসি আটকাচ্ছে না। দেখো আমি ভয়েস দেওয়ার সময় আমার মনে পড়ছিলো আর প্রচণ্ড হাসছিলাম। তো এদিকে মালাটা তোমাদের দাদাভাই পরিয়ে দিল, আর এবার হচ্ছে কানেরটা। তো একটা কানে তো বেশ ভালো মতোই পরিয়ে দিয়েছে, আর একটা কানে পরাতে যে আমার যা খোঁজ মানে লেগেছে, মানে এই যে সে মানে সুইয়ের মতো ইয়ে তো, তারপরে যে সুই সুতো কানে তোমরা তো বোঝোই। তো এই যে সুই সুতো কানের একটা তোমাদের দাদাভাই পরিয়ে দিল, তারপরে লাস্টেরটা আমি একাই পরে নিয়েছিলাম, কারণ আমার ডান দিকের কানটাতে লেগেছিলো। আর এদিকে মাম্মাম তো দেখো ভাবছে কি করছে বাবা, মাকে সাজিয়ে দিচ্ছে কেন। তো তারপরে লাস্ট যেটা বাকি ছিল সেটা হচ্ছে পায়ের নুপুর, সেটাও কিন্তু আমি রাগের চোটে খুলে ফেলেছিলাম, দেখেছো? রাগ হলে আমার কিচ্ছু পরতে ভালো লাগে না। তো পায়ের নুপুরটা পরার পরে এদিকে লেবু কেটে নিয়ে আসলাম। তো লেবু খাবো এখন, মেয়ে খাবে, আমি খাবো, তোমাদের দাদাভাই তিনজনেই খাবে।
তো খাওয়া দাওয়া হলো, লেবু খেলাম, লেবু টেবু খেয়ে এখন ও চুলটা বাঁধিনি দেখেছো, মুখে ক্রিম মেখেছি, চুল বাঁধা হয়নি। আর নিচে ওই যে বিছানা একদম রেডি, মেয়ে ওখানে শুয়ে আছে, তো দেখাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, পড়তে খুব ভালো লাগে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। আমার নতুন কোনো বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো একটা লাইক করে কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন ভিডিও দেখার জন্য, আরও অনেক অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে নিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। মাম্মা আজকে বলবে টাটা গুড নাইট।
টাটা।
শোনাটা
টাটা।
ঠিক আছে, টাটা।
টাটা।